এ জীবন পরিচ্ছন্ন হল না, কিছু দাগ থেকে গেল এখানে ওখানে, কিছু মনস্তাপ টেবিলের নিচে ড্রয়ারে আশ্রয় নিল, কিছু চরিত্র স্খলনের ভেতর দিয়ে কেটে গেল দিন ও রাত, কিছু ছলচাতুরি মিথ্যা, কিছু বেলেল্লাপনা, কিছু চাটুকারিতা। মেঝের কার্পেটে দাগ কেটে গেল চক্রা বকরা অবিরাম। এ জীবন পরিচ্ছন্ন হল না। যদিও প্রত্যুষে ভেবেছিলাম আঁচলে টেনে তুলব শুধু সাদা শিউলি, কিন্তু কিছু কিছু কেঁচো কাদা পিচ্ছিল কৃমিরা মিশে গেল শিউলির সাদায়। বস্তুত কালোর ভেতর দিয়ে কেটে গেল কিছুটা সময়, দ্বিধা দ্বন্দ্ব শঙ্কায় আরও কিছুটা। এ জীবন পরিচ্ছন্ন হল না। কিছু শ্যাওলা দাম অধিকার করল সিঁড়ির ঘাটলা, কিছু খিটিমিটি প্রতিযোগিতা হিংসা বিদ্রুপ, আরও না বলা কিছু আচ্ছন্ন করল মন। এখন যাবার বেলায় এ জীবন পরিচ্ছন্ন হল না। এরকম কোনো বিলাপ শুনছি এখানে ওখানে, কিন্তু এরকম জীবন তো মানুষেরই জীবন। বিনুনির ফাঁকে ফাঁকে সাদা কালোর বুনন, দলিত স্খলিত জীবন। হায় এ মানব জীবন।